হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখো একটা চলে এসেছে দুপুরবেলায় পার্সেল, আর পার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে শেয়ার করে নিই। তো এখানের মধ্যে কী আছে আমি তো জানি, আমি অর্ডার করেছি যেহেতু, আর তোমাদের সঙ্গে এখন আমি সামনেই করলাম কিন্তু। তো এর মধ্যে আছে কিছু জুয়েলারি, তো এরকম জুয়েলারি আমার কাছে নেই, তো সেই জন্য মাঙ্গালাম। আর এটা দেখো বেশ এইভাবে ফাটাতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এরকম জুয়েলারি আমার কাছে ছিল না, সামনে পুজোও আসছে, তো ভাবছি একটা একটা করে কিনতে হবে। আর আমার এটা দেখে বেশ ভালো লাগলো মিশোতে, তো সে কারণে মাঙিয়ে নিলাম। তো কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর অল্প পয়সার মধ্যে, বেশি পয়সা মানে বেশি টাকাও লাগেনি, তো তার মধ্যে জিনিসটা ভালো, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে আসলাম। তো তিনটে সেট আছে গলার, তার সঙ্গে কানের। আমার বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর এই ভিডিও আমি সেরকম দেওয়া হচ্ছে না, আবার কারো ভিডিও সেরকম মানে দেখাও হচ্ছে না, তো চেষ্টা করব আস্তে আস্তে সবারই স্বাভাবিক হওয়া, ভিডিও দেখার পরে নিজেকেও নিজেও দেওয়া। তো এই হচ্ছে তিন রকমের সেট। তো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।